এটা বয়স কতদিন ভাই?
এটার বয়স প্রায় অ্যাডাল্ট পেয়ারিং জিনিস আছে, আছে একটা মাস্টার ব্রিডিং পেয়ার ডিএনএ কার্ড, তো এটা
এটা পার পিস কত ভাই? এটা ডিম বাচ্চা করা?
100%।
এখানে গ্রিন ফিশার এক জোড়া লাভবার্ডের পড়বে।
এটা উপরে এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে কি আপনার পাইনাপেল কোনো,
পাইনাপেল কোন না? এটা পুরা টেম না?
হ্যাঁ ফুললি টেম। এটাকে আমি দেখাচ্ছি আপনাকে, সুন্দর মতো বসায় দেবো এভাবে।
এটা বয়স কতদিন ভাই? ও একদম শুয়ে থাকে দেখা যায়। এটা বয়স কিরকম?
এটা বয়স 2 মাস।
2 মাস। কত দাম চাচ্ছেন এটা?
এর দাম চাচ্ছি 5000 টাকা।
5000। কি আরো তিনটা আছে।
আরও তিনটা আছে। হ্যাঁ এই তিনটা, এগুলো সব টেম, এটা টেম, এগুলো টেম।
এটা টেম না? লাভবারটা কত ভাইয়া?
লাভবারটা 1500 টাকা।
1500 টাকা না?
জি হ্যাঁ, red bellied, crimson red bellied, এটা দাম হচ্ছে 10,500 টাকা।
রেড বেলেট 10,500। আর
আর এটা হচ্ছে ডায়োলেট, ডায়োলেট দাম হচ্ছে 6000 টাকা।
6000 টাকা। এ পাশে
এটা হচ্ছে আপনার রেড ডমিনেশন সান বলে এটাকে, এর দাম যাচ্ছে 10,500 টাকা।
জি 10,500 না?
জি এখানে রিংনেট আছে, রিংনেট দামটা হচ্ছে 13,000 টাকা।
13,000।
এখানে একটা সান আছে, ইয়েলো সান, এর দামটা হচ্ছে 12,000 টাকা।
জি 12,000।
আর গ্রিন চিকগুলোর দামটা হচ্ছে আপনার 3500 করে।
3500 করে না?
জি
এই পাশে এটা
এটা আপনার আফ্রিকান গেরে প্যারট, এটার দামটা হচ্ছে আপনার 1,05,000 টাকা।
গেরে পেরোড
দেখাচ্ছি আপনাকে।
1,05,000 না?
জি এটার বয়স প্রায় 50 দিনের মতো।
এটা বয়স কতদিন ভাই? 50 দিন না? এই পাখি তো বড় ভাই অনেক কথা বলে ভাই।
হ্যাঁ অনেক কথা বলে এগুলো।
এই পাশে এটা
এটা হচ্ছে রিংনেট, এটার দামটা হচ্ছে আপনার 20,000 টাকা।
20,000 না?
এটা ফিমেল, না কথা বলে না, টেম না, এটা ব্রিডিং এর জন্য।
এ কথা বলে? আর এটা জি
আর এটা হচ্ছে আপনার ফিমেল, ডিএনএ কাট করা আছে, এটা রাখা যাবে হচ্ছে 18,000 টাকা।
জি 18,000। এই পাশে
আর ক্রিমসন রেড বেলেট, এটা মেল হবে, এটা দাম চাচ্ছি 15,500 টাকা।
15,500 না? মোবাইল নম্বর একটু বলেন ভাই।
017414047, লোকেশন ঢাকা মোগলা।
কি পাখি ভাই?
ভাই লরি,
লরি না? কি লরি বলে এটা রে?
একটা ব্ল্যাক কাপ লরি, একটা কোকোনাট লরি।
কোকোনাট।
কোকোনাটটা হলো টেম পাখি মেল, আর ব্ল্যাক কাপটা হলো ফিমেল।
জি ও এটা কি জোড়া?
জোড়া না ভাই, ওরা ইচ্ছা করে এমনি জোড়া নিতেছে, আমি জোড়া দিই নাই।
এটা পার পিস কত ভাই?
এটা কোকোনাটটা পড়বে 15,000 টাকা, আর ব্ল্যাক কাপটা পড়বে একদম 70,000 টাকা।
জি 70,000 না?
100% ডিএনএ করা, ডিএনএ কাজ সহ।
আর সানকুনুর ভাই
সানকোনোটা পড়বে 38,000 টাকা, 100% ডিএনএ করা।
38,000। ডিম বাচ্চা করা? এই পাশে এটা
এগুলো ভাই সব টেম পাখি। জার্নিটা পড়বে হলো 15,000 টাকা, সানটা পড়বে 18,000 টাকা।
সানটা 18,000 না? নিচের কোনের গলা ভাই
কোনোগুলো পড়বে ভাই 6,500 টাকা করে জোড়া।
6,500,
এক পিস আছে, এটা পড়বে সানসিক, এটা পড়বে হলো আপনার 10,500 টাকা।
10,500 না?
নিচে এক জোড়া লাভবার আছে, উইং লাভবার, ডাবল ফ্যাক্টর একটা, সিঙ্গেল ফ্যাক্টর একটা, এটা পড়বে হলো 10,000 টাকা।
জি জি 10,000 না? এই পাশে সিঙ্গেল এটা কি ভাই?
এটা ব্লু ডটেড কুনোর মেল পাখি, 100% ডিএনএ করা, এটা পড়বে হলো আপনার 15,000 টাকা।
15,000 না? এগুলো
অ্যালবিনোটা হলো মেল পাখি, আর নিচে ঝর্ণাটা ফিমেল পাখি, দুইটা জোড়া। দুইটা যদি একসাথে কেউ নেয় পড়বে 6,500 টাকা, লোটনাটা পড়বে 2,500 টাকা।
6,500, 2,500। এই পাশে
ক্রিমসন বেলি এটা পড়বে হলো আপনার 15,000 টাকা, 100% ডিএনএ করা।
ডিএনএ করা না? মোবাইল নাম্বারটা বলেন ভাই।
01780109955।
এখানে আপনার 15,000 টাকা থেকে ধরে মিনিমাম আপনার 2,500 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ,
সান কোনুর আছে ভাই, সিঙ্গেল ফ্যাক্টর সান 11,500, দুইটা আছে।
সানকুনুর 11,500 দুইটা না?
এই যে ডবল ফ্যাক্টর সান 14,500।
আর 14,500।
জি,
এটা সিঙ্গেল আর ডবল কীভাবে বোঝা ভাই?
আপনি কালার দেন কোনটার বেশি আর কোনটার কম পাইছেন।
ও জি জি। এই পাশে জি 13,000,
এখানে ক্রিমিনোর ইংনেট আছে 13,000 টাকা, হলুদ আছে 13,500 টাকা।
হলুদ 13,500।
জি, আর ভায়োলেট আছে, এটা সেল হয়ে গেছে 80,000 টাকা।
জি 80,000।
জি, ডবল ফ্যাক্টর ভায়োলেট।
এগুলো বাচ্চা আরো আপনার কাছে আরো আছে?
আরও আছে, আরও 8 পিস আছে।
8 পিস আছে না?
টার্কুইজ ব্লু আছে একটা 18,500 টাকা।
18,500।
জি,
এই পাশে এটা কি বাকি ভাই?
কোকাটেল
কোকাটেল ডিম বাচ্চা করা, কত দাম চাচ্ছেন এটা?
ডিম বাচ্চা করা 12,000,
12,000। লাভবার্ড গোলা
12,000,
এটাও ডিম বাচ্চা করা না? এ পাশে কোকাটেল
7,000 টাকা,
7,000, এইটা 13,000, এই পাশে এটা 9,000, এই পাশে 35,000 না?
13,000, 9,000, 35,000।
মোবাইল নাম্বারটা বলেন।
01914291297, location Mugda.
এই যে এখানে দেখতে পাচ্ছেন লুটিনো ককরেল আছে এক জোড়া, ডিম বাচ্চা করা ব্রিডিং পেয়ার, এমনি দাম তো 6,000, একদম 5,500 রাখতে পারবে।
জি 5,500 না? নিচের জোড়াটা
এখানে ভি পার্ট আছে অ্যাডাল্ট পেয়ার, ফার্স্ট টাইম ব্রিডে দেওয়া যাবে, ফুল অ্যাডাল্ট, খুবই সুন্দর। পিছে মার্কিংটা দেখেন ওই ফিমেলের, খুবই সুন্দর মার্কিং।
জি
এই জোড়াটার দাম আছে 7,000 টাকা।
7,000 না?
হ্যাঁ, ব্রিডিং একটা ফিমেল আছে লুটিনো, এটা পড়বে 3,000।
জি
আর সিঙ্গেল একটা মেল আছে, বয়স হচ্ছে 7 মাস, ওটা পড়বে আপনার 4,000 টাকা, অ্যালবিনো।
জি 4,000 না?
আর এখানে সানকুনোর আছে একটা মাস্টার ব্রিডিং পেয়ার ডিএনএ কার্ড, তো এটা আসার সময় লেস ছুটা পড়ে এসে অনেক মারামারি করে ফেলে দিছে।
এই পাশে জি
এই জোড়াটার দাম চাচ্ছে আমরা 38,000 টাকা।
38।
এখানে মাস্টার পেয়ার আছে একটা ডিম বাচ্চা করা, এইটা এই পাশেটা হচ্ছে পাল্ট আছে ফিমেল, আর এই পাইট আছে মেল, এটা পড়বে একদম 6,000 টাকা জোড়া।
জি 6,000 টাকা না?
নিচে কিছু জাপানিজ আছে, এগুলা প্রতি পিস পড়বে 1,000 করে, 2,000 টাকা জোড়া।
2,000 টাকা জোড়া না?
এখানে রেনবো লরি আছে, মেলটা কথা বলে, ফুল অ্যাডাল্ট, বয়স 2 বছর প্লাস, এটার দাম চাচ্ছি আমরা 32,000 টাকা।
জি 32,000 না?
হ্যাঁ, আর এদিকে আবার পাইনাপেল কোনো আছে নিউ অ্যাডাল্ট পেয়ার, এটার দাম চাচ্ছে 6,000 টাকা। আর নিচে একটা পেয়ার আছে ফুল অ্যাডাল্ট পেয়ার, এটার দাম 6,500 টাকা।
6,000। 6,500 না? এই পাশে?
এখানে দুই পেয়ার ইংলিশ আছে, ক্লাসিক ব্লু যে পেয়ারটা ইংলিশ ক্রেস্টেড, ওটার দাম তো হচ্ছে 7,000 টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট পেয়ার।
জি জি,
আর এখানে অ্যাডাল্ট পেয়ার ইংলিশ আছে রেড আই লুটিনো ইংলিশ, এটার দাম হচ্ছে 11,000, তবে একদম 10,000 রাখা যাবে।
10,000 না? এই পাশে?
এখানে ইংলিশ ক্রেস্টেড আছে, ডিম বাচ্চা করা, এটা সাইজ কিন্তু আসলে অনেক বড় দেখেন, খুবই ডিম বাচ্চা করা, এটার দাম পড়বে 8,000 টাকা।
জি, 8,000 না?
আর নিচে দুই জোড়া জাপানিজ আছে, এগুলো ডিম বাচ্চা করা পাখি, এগুলো পড়বে আপনার 3,000 করে জোড়া।
জি, 3,000।
আর এদিকে দুই জোড়া লাভবার্ড আছে, ভায়োলেট অফলাইন লাভবার্ড আছে, এটা পড়বে একদম 4,000।
জি জি,
আর ফিশার আছে এক জোড়া ডিম বাচ্চা করা গ্রিন ফিশার, এটা পড়বে 3,500 টাকা।
3,500,
এখানে জাবা আছে সিলভার কালার, এটা পড়বে 1,200 টাকা জোড়া। আর সাদা একটা আছে সিঙ্গেল মেল, ওটা পড়বে 500 টাকা।
1,200, 700,
এখানে গ্রিন ফিশার এক জোড়া লাভবার্ড আছে, এটা পড়বে 3,500 টাকা।
3,500,
আর এখানে অ্যালবিনো সেমি অ্যাডাল এক জোড়া ককটেল আছে, পড়বে 4,000 টাকা জোড়া।
4,000 না? ভাইজান একটু মোবাইল নম্বরটা বলেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার 01839790161, আর লোকেশন পুরান ঢাকা নারায়ণগঞ্জ।